গঙ্গার ঘাটটা কোন দিকে? কি ওখানেই বসার জায়গা ছিল, এখানে দাঁড়ায়, এখানে বসার জায়গা নেই, এই জন্য হচ্ছে কথা। Kakuli vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? আমরা শাশুড়ি বৌমা চলে এসেছি কালীঘাটে, দেখতেই পাচ্ছ। তোরা এদিকে মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও। তো দুজনে এই যে এখানে দাঁড়াবো। হ্যাঁ হ্যাঁ বসো, এই তো জায়গা বসো। গেট এখন বন্ধ আছে, তো এখন আমরা ওয়েট করব। হ্যাঁ ঘুরবি? কোথায় ঘুরবো? না না দাঁড়াই, আর ঘুরবো কোথায়?
ইয়ে নয় দিকে
হচ্ছে কালীঘাট মন্দির। এখন হচ্ছে দুই নম্বর গেট বন্ধ, দুই নম্বর গেট না, এখন সবকটা গেটই বন্ধ আছে। তো আমরা এখন ওয়েট করব। বলছে তো তিনটের সময় গেট খুলবে, তো এখন বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে, তো এক ঘন্টা আমরা একটু ওয়েট করি। পা ব্যথা গো।
ওদিকটা ওদিকটা দেখ, ওদিকটা চ যাই, এই দিকটা এই দিকটা এই দিকটা
হ্যাঁ, কোন দিকটা? তো দেখতে পাচ্ছ এখন মন্দিরটা বন্ধ, আর আমরা অনেকটা ঘুরেছি, ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে আছে।
চলো ওদিকটা কি গো?
তো আমার শাশুড়ি এখন নিচে বসে গেছে, মন্দিরটা খোলার অপেক্ষায় হচ্ছে আমরা আছি। তো আমার লাইভ কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করো, লাইক করো, আমার নাকে ট্যাপ ট্যাপ করো, আমার নাকের উপর ট্যাপ ট্যাপ করো। হাই জিআর গেমিং। হ্যাঁ না
কি খাবি? চল এদিকটা ঘুরি।
চলো, I love you. যে বলছো ভালো করে দেখো, দেখে বলো। হুম,
এই আর ঝাড়ু মার, ঝাড়ু মারছে নাকি?
সরি সরি সরি।
তুলসী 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 তুলসী।
কোথায় যাবে, কোথায় তুমি এদিকে?
এই একটু ঘুরছি, এই যে এই ঠাকুরের মন্দিরটা, ওই ঠাকুরের ছবি
কোথায় ঘুরে? পায়ে ফোসকা পড়ছে, হাঁটতে পারছি না। কি গঙ্গার ঘাটে গিয়ে বসি চলো।
না।
তা কোথায় বসবে? তা ওখানে বসে আর হাঁটতে ভালো লাগছে না, এমনি হেঁটে পা ব্যথা হয়ে গেছে। রাহুল এসকে, আমার নাম Kakuli. হাই
হুম,
রাহুল, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে বলো কোথা থেকে দেখছো। লাইক করো আমার লাইভটাকে, লাইক করো, ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো। দেখছো দুই নম্বর গেট এখন বন্ধ, আর আমি হাঁটতে পারছি না, যথেষ্ট ক্লান্ত, কারণ অনেকটা দুপুরবেলায় এসেছি আর অনেক পা ব্যথা করছে। মন্দিরের চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে। দেখো
আরে ওদের লোক একজন ভেতরে হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না।
লোক হারিয়ে গেছে।
দেখো বন্ধুরা, এখানে একজন হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, কালীঘাটে এসে হারিয়ে গেছে। দেখো মন্দিরের দরজাটা খুলেছে।
একটা বুড়ি হারিয়ে গেছে, ভিতরে আছে, ওকে আনতে।
যা কি জ্বালা, হারিয়ে গেছে। রাস্তাঘাট না খুললে
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। Kakuli vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি প্রথমবার লাইভে এসেছি, ইউটিউব লাইভ আমার প্রথম। তো কে কে আমার লাইভ দেখছো আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করবে। লাইক করো, লাইক করো, কে কোথা থেকে দেখছো আমার লাইক করো।
हाँ, दो नंबर गेट पे है बेटा, बाहर गेट के सामने ही है। निर्मला बुआ मैं और आज्ञा। हाँ, टोकरी तुम्हारी हमारे पास है।
মা এখানে বসো, অনেকক্ষণ দাঁড়াতে হবে। দেখো মন্দির বন্ধ আর এখানে দর্শনার্থী অনেক বেড়ে গেছে, আমরাও দাঁড়িয়ে আছি। তো কে কে কালীঘাট মন্দিরে এসছো কমেন্ট করো, কমেন্ট করো।
বৃষ্টি আসলে ভিজে যাবো জানিস। একটা জায়গায় হ্যাঁ।
ওখানে উঠে দাঁড়িয়ে থাকবো।
না দাঁড়িয়ে কোনটা?
বৃষ্টি আসলে সরে যাবি, সরে যাবো, বসে যাবো। বস।
হুম। তো বন্ধুরা, আমার লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে বলো আমার লাইভ কত দূর পৌঁছাচ্ছে, সেটা আমারও জানার খুবই দরকার আছে। তো কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। এখন গেট বন্ধ, দুটোর সময় গেট খুলবে, দুটো তো বেজে গেছে অলরেডি, বলছে তিনটে, তিনটের সময় গেট খুললে আমরা এখানে বসে আছি একটাই আশায়, যদি আজকের প্রসাদ পাওয়া যায়। অনেক কষ্ট করে বসে আছি, যদি প্রসাদ পাই তো খুব ভালো কথা। ও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইভ কোথা থেকে দেখছো। Kakuli vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে এসেছি আমি কালীঘাটে, আর আমার ইউটিউবের প্রথম লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে এসেছি কালীঘাটে। কালীঘাটে এসে তোমাদেরকে সাথে লাইভ ভিডিও করছি গল্প গুজব করার জন্য। তো কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করো ফটাফট।
তো কালীঘাটের চারিপাশটা ঘুরে ঘুরে দেখায়। মা বৃষ্টি পড়ছে, তো এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওপরে উঠে যাবো, আর কোথায় যাবো? মন্দিরের সাইডে যে দোকানগুলো আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর ওটা হচ্ছে স্কাই ওয়াক। তো এটা যখন উদ্বোধন হয়েছিল কে কে এসেছিল কমেন্ট করবে। আমি তো এসেছিলাম, প্রথমেই এসেছিলাম। হ্যাঁ, এই তো মন্দিরে এইসব জায়গায় দাঁড়িয়ে যাবো। বসে বসে ভাবি কখন ঢুকবো মন্দিরে। এখানে দাঁড়িয়ে আছি মন্দিরে, ভেতরটা তোমরা অবশ্যই কেউ দেখতে পাচ্ছ আশা করছি। দেখতে ওই তো গেট বন্ধ, মন্দিরে নিয়ে যাচ্ছে না বেকার, পুরো গেট বন্ধ, বাইরে দাঁড় করিয়ে দিয়ে মন্ত্র পড়িয়ে নিয়ে চলে আসবে। হ্যাঁ, আমাদের এরকম করেছিল, বলছে ভিআইপি গেটে নিয়ে যাবো, ভিআইপি গেটে নিয়ে যাবো, ভিআইপি গেটে নিয়ে গিয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্ত্র পড়িয়ে দিয়ে চলে এসছে, নিয়ে চলে এসছে বাইরে দাঁড়িয়ে মন্ত্র পড়ে। দেখো মন্দিরের গেট খুলে দিয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
কালী ভদ্রকালী কালী নম, দুর্গায় নম, শিবায় নম, নারায়ণ নম, নম,
হ্যাঁ
পাষাণ করে দিন। ভোলা ভোলাওয়ালার গোসার গোষ্ঠী পাষাণ করে দিন। ভোলার গোষ্ঠী পাষাণ করে দিন। চন্দ্রার গোষ্ঠী পাষাণ করে দিন। কালো সোনার গোষ্ঠী শ্মশান করে দিন। কপাল মার গোষ্ঠী শ্মশান করে দিন। কপাল গোষ্ঠী পাষাণ করে দিন। চোখের গোষ্ঠী পাষাণ করে দিন।
দেখো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে।
মানের গোষ্ঠী পাষাণ করে দিন। মেঘ লক্ষ্য তুলে দিন, অন্ধকার করে দিন। চোখের সামনে লক্ষ্য নিয়ে সবার মঙ্গল লক্ষ্য তুলে অন্ধকার করে দিন। দুটো হাত বঙ্গ করে দিন, দুটো পা পঙ্গ করে দিন, চোখের সামনে লক্ষ্য নিয়ে।
তো বৃষ্টির জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি দুই নম্বর গেটে। এখনো গেট খোলেনি, মন্দিরের ভোগ নিবেদন হচ্ছে যেহেতু, এই কারণে গেট বন্ধ। ভোগ নিবেদন হয়ে যাওয়ার পরেই হচ্ছে আবার গেট খুলে দেওয়া হবে, তখন আমরা আবার দর্শন করতে পারবো মা কালীর মন্দির, কালীঘাটের মন্দির। তো দেখো সবাই কত লোকজন চলে যাচ্ছে টাইম টু টাইম। এখান থেকে শুধু প্রসাদ দোকান, এখান থেকে তোমরা প্রসাদ কিনতে পারো। ওইদিকে আছে আহ শাঁখা দোকান। এছাড়া এখানে কালীঘাটে অনেকে এসে বিয়ে করে, তাদের জন্য কোনো প্রবলেম নেই। এখানে শাঁখা দোকান, শাড়ি দোকান, জামা কাপড় দোকান সব কিছুই আছে। আর এখানে হচ্ছে প্রসাদ। তো কালীঘাটের মন্দিরে এই যে নতুন লুকটা কে কে দেখেছো? নতুন লুক, এটা হচ্ছে নতুন লুক। এগুলো আগে কিছুই ছিল না। আমি যদিও এসেছিলাম বিয়ের আগে, যখন এসেছিলাম তখন তো এইগুলো ছিলই না। বিয়ের পর যখন এলাম তখন দেখছি এগুলো সব কিছুই হয়ে গেছে, সব হয়ে গেছে, পুরো কমপ্লিট। দেখতে পাচ্ছ বন্ধুরা? টপ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো, জয়েন করো আমার লাইভে। Kakuli vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তাড়াতাড়ি ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। কেন দেখো, আমরা শাশুড়ি বৌমা যেভাবে ভিডিও করি, তো দুজনে মিলে চলে এসেছি কালীঘাটে। আর আমার শাশুড়ি মুখে হাত দিয়ে অপেক্ষারতভাবে চুপচাপ বসে আছে। এখনো পর্যন্ত মন্দিরের গেট খোলেনি, গেট খোলা হবে। তিনটে গেট খুলবে না? চারটে? মা চারটে গেট খুলবে, এখন বাজে দুটো, বাড়ি যায়।
তো বন্ধুরা অনেক অনেক সরি, কালীঘাটের মন্দিরে যে ভেবেছিলাম ভেতরে যাব, তবে মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে একটার সময়। আমরা এখানে এসেছি দেড়টার সময়, সুতরাং মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে। আর আমাদের এখন এই মুহূর্তে আমরা দর্শন করতে পারবো না, চারটের আগে গেট খুলবেও না। তো সেই কারণে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাড়িতে। এখানে দু ঘন্টা ওয়েট করতে হবে, দু ঘন্টা। জানি না আজকে কার মুখ দিয়ে দেখে বেরিয়েছিলাম, যার জন্য আমরা কালীঘাটের মন্দিরটা দেখতে পেলাম না। তবে সাইড থেকে তোমাদেরকে মন্দিরের হ্যান্ডবেলটা দেখাই, দাঁড়াও। ও দেখো কালীঘাটের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এই দিক থেকে হচ্ছে ঢুকে যাওয়ার কথা ছিল, তবে দুঃখের বিষয় আজকে আমরা কার মুখ দেখে এসেছি জানি না। এসছি তো দেড়টার সময়, সরি।
কুণ্ডপুকুরের গেট ছিল এইটা।
হ্যাঁ
আমরা যখন আসতাম কুণ্ডপুকুরের গেট এটা ছিল, কুণ্ডপুকুরের গেট ওইটা।
পূর্ণিমা এখন বন্ধ।
এখন এই ভিতর দিয়ে কুণ্ডপুকুর যাচ্ছে।
মা এখান থেকে জল নিতে পারো, জল।
তাহলে আসি খাইনি।
তোমার বোতলে জল তো গরম হয়ে গেছে বললে, বের করো তো খেয়ে নি। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে শাঁখা দোকান আছে, এখান থেকে তোমরা শাঁখা চুড়ি আরো অনেক কিছুই কিনতে পারো। কপুর টুপুর পুজোর সরঞ্জাম এখানে অনেক সব কিছুই পেয়ে যাবে, প্রসাদটা বাদ দিয়ে। প্রসাদের দোকান হচ্ছে এইটা। হো হো তো
Zero three one nine eight. ভালো করে
তুমি একটু খেয়ে নাও।
লিফটে করে নিচে
তো দেখো এখন যেহেতু মন্দির বন্ধ, তাই এইখানে দোকানপাটগুলো, হ্যাঁ লিফটে করেই যাবো,
লিফটে করে গেলে নিচে নেমে যাবো তো একেবারে,
হ্যাঁ পুরো বাইরে বেরিয়ে যাবো, বাস স্ট্যান্ডে বেরোবো।
তাহলে লিফটেই যাই।
তো এখানে দেখো কিছু দোকান খোলা আছে, আর এই সব দোকানগুলো সব বন্ধ করে দিয়েছে, যেহেতু মন্দির গেট বন্ধ হয়ে গেছে, এখন দর্শনার্থী তো আসবে না। দর্শনার্থী সেই চারটে, কারণ চারটে পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিচ্ছু করার নেই। আর এই যে চলমান সিঁড়িতে চলে এসেছি। আর এখানে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই লাইভে দেখো। তো এইগুলো কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করবে, কারণ এটা হচ্ছে নতুন হয়েছে, পয়লা পয়লা বৈশাখে ফার্স্ট উদ্বোধন হয়েছে। আমি এসেছিলাম, আমার ইউটিউব চ্যানেলে তোমরা গেলে ভিডিওটা পেয়ে যাবে।
লিফটটা তো লিফটটা তো
তুমি একটু
লিফটটা তো
তো বন্ধুরা অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিছু করার নেই, কারণ অনেকক্ষণ, দু ঘন্টা আর এক ঘন্টার মধ্যে আমরা বাড়িতে চলে যাব। তো সুতরাং আমরা বাড়িতে চলে যাচ্ছি, কারণ আমরা কিছু খাইনি, খেতে হবে না। ভোগ খাওয়ার অনেক ইচ্ছা ছিল, আমার অনেক দিনের ইচ্ছা, সেটা তো হলো না, আর কি করা যাবে। তো চলো তোমাদের স্কাই ওয়েটা দেখায়। স্কাই স্কাই ওয়াল
ঝাড়বাতি
চলো তো বেশি কথা বলো। আমার শাশুড়ি আগে আগে হাঁটতে শুরু করে দিয়েছে। আমরা দুজনে কিন্তু এইভাবেই বেরিয়ে পড়ি, যখন ইচ্ছা হয় দুজনে বেরিয়ে পড়ি, কারণ যেহেতু আমার বরের সময় হয় না, আর ও সব সময় যে আমাদেরকে নিয়ে বেরোবে অফিস থেকে আসার পরে নিজেরই ক্লান্ত লাগে, সেটা বড় কথা নয়, সেটাই বড় কথা। তো যাই হোক, এখন আমরা দুজনে মিলে হাঁটি হাঁটি পায়ে বাড়ির দিকে এগোচ্ছি। তো আগে বলো বন্ধুরা, তোমরা এই স্কাই ওয়ার্ল্ডে কে কে এসেছিলে? স্কাই ওয়ার্ল্ডে কে কে এসেছিলে বলো? ওকে হেঁটে হেঁটে এখানে যেতে হবে। তবে রাস্তাটা খুবই ভালো করে দিয়েছে, নিচে প্রচুর দোকান ছিল, দোকানপাটগুলো হয়তো সরিয়ে দিয়েছে কি আমি ঠিক জানি না, সেই ইনফরমেশনটা তোমরা অবশ্যই পেয়ে যাবে, তবে আমার কাছ থেকে না। আমি তো এখন তোমাদেরকে দেখাচ্ছি কে কে দেখেছো আর কে কে দেখোনি তাদের জন্য। তো হ্যালো বন্ধুরা, তোমরা এই এই জায়গাতে কালীঘাটের এই জায়গাতে কে কে চলে এসেছো অবশ্যই কমেন্ট করে বলবে যে এখানে চলে এসেছো। ঠিক ঠিক, এই এখানে লাইট জ্বললে ভাল লাগে, লাইটটা জ্বলেনি। আমার শাশুড়ি দাঁড়িয়ে পড়েছে। চলো, ভিডিওতে তুমিই বেশি আছো, আমি নেই। ভিডিও ভিডিও করছি। হ্যাঁ না তুমি আসো, তোমার শাড়ির সাথে এটা ম্যাচ করে গেছে এই রংটা।
তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, লাইভ করছি যখন কালীঘাটের এই জিনিসটা তোমরা সবাই দেখতে পাবে যে দেখো কালীঘাটে আগে কেমন ছিল। দেখো কালীঘাটে পুরোনো বর্ণিত একান্ন শক্তিপীঠের অন্যতম জনশ্রুতি অনুযায়ী। তো এইখানে তোমরা পুরোটা পড়ে নিতে পারবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কালীঘাটের পুরাণ কিভাবে কালীঘাট মন্দিরটা তৈরি হয়েছে পুরোটাই এখানে লেখা আছে। তোমরা অবশ্যই এটা ভিডিওটা পজ করে দেখে নেবে। আমি যদিও লাইভ করছি, লাইভটা যখন পোস্ট করবো, পোস্ট করার পরে তোমরা ভিডিও হিসেবে যখন পাবে তখন ওটা স্টপ করে দেখে নেবে। তো এখন গুটি গুটি পায়ে তাই হেঁটে হেঁটে যাচ্ছি। এখন বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, কিছু করার নেই, দু ঘন্টা বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বো। প্রচুর শরীরটা ক্লান্ত লাগছে, কারণ প্রচুর রোদ ছিল। এখন যদিও রোদটা দেখা যাচ্ছে না, তবে প্রচুর রোদ ছিল, ঠিক আছে। রোদের জন্য আমরা বেশিক্ষণ ওখানে দাঁড়াতে পারিনি। ভাই
চারটায় খুলবে, এখন তো বন্ধ।
সত্যি পুরোটা পরিষ্কার করেছে,
হুম,
পুরো পরিষ্কার করেছে এই জায়গাটা।
যা তুমি বাড়ি চলে গেলে এতক্ষণ আমরা পৌঁছে খেয়ে ঘুমিয়ে গেছি।
তুমি আর বলো না সত্যি,
না, প্রসাদের জন্যই তো দাঁড়ালাম।
শুধু তুমি মতভেদ মতভেদ, একবার বলছে চলো, একবার বলছে না, একবার বলছে দিদির বাড়ি চল, একবার বলছে না, আবার বলছে কালীঘাটে চল।
না দেখ, দিদির বাড়ি কেউ নেই, না খেয়ে বসে থাকতে হবে। এগুলো চা পা
বাড়ি যাই বাবা, বাড়ি গিয়ে ভাত খেয়ে ঘুম দিই।
চারটেই প্রসাদ দেবে, তিনটেই তো বললো, সাড়ে তিনটে তিনটে।
ও বললো তো চারটে মন্দির খুলবে, জিজ্ঞাসা করলাম না
হ্যাঁ, তারপরে প্রসাদ দেবে।
কি জানি,
কিন্তু ইউটিউবে দেখাচ্ছে চার তিনটে প্রসাদ।
ইউটিউবে তো দেখাচ্ছে। আরে জিজ্ঞাসা করলাম চারটে বললো, তো চারটে মন্দির খুলবে, তা মন্দির প্রসাদ বিতরণ যখন করবে তখনই না মন্দিরটা খুলবে, তাই প্রসাদ মন্দির বন্ধ করে প্রসাদ কিভাবে বিতরণ করবে?
হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে তো প্রসাদ।
হুম।